একশো কুড়ি টাকা দিয়ে লটারি কেটে কোটিপতি হলেন ধূপগুড়ি মহকুমার পূর্ব ডাউকিমারি এলাকার এক প্যারা টিচার। জানা গিয়েছে, পূর্ব ডাউকিমারি হাসপাতাল পাড়ার বাসিন্দা পেশায় প্যারা টিচার জয়রাম অধিকারী প্রায় লটারি কাটতেন তিনি। অন্যান্য দিনের মতো রবিবার দিনও একশো কুড়ি টাকার লটারি কেটেছিলেন ডাউকিমারি বাজারের এক লটারি বিক্রেতাকে ফোন করে। জয়রাম বাবুর একশো কুড়ি টাকার পছন্দ করা নাম্বারটি সযত্নে রেখেও দেন লটারি বিক্রেতা। এই পর্যন্ত সবকিছু প্রতিদিনের মতোই ছিল প্রায়, কিন্তু সন্ধে ছোটা রেজাল্ট বেরোতেই কোটিপতি জয়রামবাবু। জয়রামবাবু জানিয়েছেন, এদিন সন্ধ্যায় তিনি তখন বাড়িতে। প্রথমে তিনি মোবাইলের রেজাল্ট দেখেন এবং এরপর ফোন আসে লটারি বিক্রেতার। তিনি ফোনে জানান, জয়রাম বাবুর কেনা লটারিতে এক কোটি টাকা প্রাইজ হয়েছে। এই খবর পাওয়া মাত্রই পরিবারের সদস্যদের নিয়ে বাজারে ছুটে আসেন জয়রামবাবু এবং লটারি বিক্রেতার কাছ থেকে সেই লটারিটি নিয়ে সোজা চলে যান ডাউকিমারি পুলিশ ফাঁড়িতে। এদিন লটারিতে এক কোটি টাকা প্রাইজ জেতার বিষয়টি পুলিশকে লিখিত আকারে জানিয়ে ফাঁড়ি থেকে বেরিয়ে জয়রাম অধিকারী বলেন, বাড়িতে মা আছে, ভাই আছে, বউ, ছেলে মেয়ে, ভাস্তা ভাস্তি, ভাইয়ের বউ মিলে যৌথ পরিবার। আমি আগে অনেক টাকা নষ্ট করেছি, তাই আগামী দিনে ছেলে মেয়ে ও পরিবারের জন্য কিছু করার ভাবনা জয়রামবাবু। লটারি বিক্রেতা মোহাম্মদ মনিরুত জামান বলেন, উনি মাঝে মধ্যে আমার কাছ থেকে লটারি কাটেন। আজকেও ফোন করে একশো কুড়ি টাকা লটারি কেটেছেন। মোহাম্মদ মনিরুত জামানের কথায় তিনি প্রায় ষোলো থেকে সতেরো বছর ধরে লটারি বিক্রি করেন। এর আগে তার দোকানে ষাট ছাব্বিশ লক্ষ ও নয় লক্ষ প্রাইজের প্রায় এদিন জয়রামবাবুর এক কোটি টাকা প্রাইজ হওয়ায় লটারি বিক্রেতার মুখে যেন চওড়া হাসি।
জয়রাম অধিকারী। হ্যাঁ, এক কোটি। প্রথমত কেটেছিলাম পাঁচটা আটচল্লিশ মিনিট নাগাদ। মোবাইল দিয়ে ফোন করেই রাখতে বলেছিলাম, তো রেখেছিল ওই নাম্বারটা। একশো কুড়ি টাকার নাম টিকিট কেটেছিলাম। আর পরবর্তীতে মোবাইলে যখন রেজাল্টটা দেখি তখন বুঝতে পারি যে আমার এক কোটি লেগেছে। এটা ডিয়ার লটারি, নাগাল্যান্ড, ছয়টার সময়। সেই মুহূর্তে আমি বাড়িতে ছিলাম। অনুভব বলতে আমি প্রথমত ঠিক বুঝতেই পারিনি যে আমার লটারি লেগেছিল। যার কাছ থেকে কিনেছিলাম উনি যখন আমাকে ফোন করে বলল তখন আমি একটু হ্যাঁ বুঝতে পারি এবং একটু ইয়ে হয়ে উচ্ছ্বাস হয়ে ওনার কাছে ছুটে আসি।
বুঝতে পারি।
আমার হাতে টিকিট ছিল না, ওনার কাছেই ছিল। তো উনি পরে মিলিয়ে আমাকে আসতে বলল ওনার দোকানে, আমি আসলাম। ওনার কাছেই ছিল টিকিট। পরে টাকা দিয়ে টিকিটটা উনি আমাকে দিল। আমার বাড়ি পূর্ব ডাকুমারি, পেশায় প্যারা টিচার। বাড়িতে মা আছে, ভাই আছে, বউ আছে, ছেলে মেয়ে, ভাইস্তা ভাইস্তি, ভাইপো, সবাই যৌথ পরিবার। এক মেয়ে এক ছেলে। মেয়ে পড়ছে ইলেভেনে, বয়স পনেরো ষোলো হবে, আর ছেলে class ten, Harimohan junior basic school. তো হচ্ছেই, কারণ যতটা ফিলিংস হওয়ার কথা ততটা নয়। আমি একটু হয়তো ভুলও করেছিলাম আগে, অনেক টাকা এর পিছনে উম, নষ্ট করেছি। তো আগামী দিনে চিন্তা ভাবনা যাতে ছেলে মেয়েদের জন্য কিছু করা যায়, পরিবারের জন্য কিছু করা যায়, এটাই। খুব বেশি দিন নয়, দুই তিন বছর থেকে। হ্যাঁ, ফাঁড়িতে জানিয়েছি। হ্যাঁ হ্যাঁ, লিখিত আকারে জানিয়েছি। জয়রাম অধিকারী, ডাউকিমারি বাজার থেকে।
মনিরুজ্জামান, মোহাম্মদ মনিরুজ্জামান। হ্যাঁ, ছটা পিএম এর খেলা লটারি। এটা জয়রাম মাস্টার আমার কাছেই ছিল, মোবাইলে ফোন করে রাখছে না, উনি মাঝে মাঝে আমার কাছ থেকে নেয়, বুক রাখে, হ্যাঁ, পয়সা পরে দিয়ে দেয়।
তো।
খুব ভালো তো, খুশি সংবাদ, এর থেকে তো আর খুশি হয় না। হ্যাঁ, মাঝে মধ্যে নেয়। আজকে একশো কুড়ি টাকার কাটছে, দুইটা পাঁচ সিরিজ আর একটা দশ সিরিজের সেট, মানে সিঙ্গেল ডাউকিমারি। আমি আমার অনুমানিক একটা বলছি, না হলো ষোলো থেকে সতেরো। হ্যাঁ, এর আগে হয়েছিল একটা ছাব্বিশ লাখ হয়েছিল, তারপরে এইটা হয়েছে নয় লাখও হয়েছিল। ছোটো মোটো তো হয় ওগুলা, যাই হোক। আনন্দ কি, খুব আনন্দ পেয়েছি আমি। মোহাম্মদ মনিরুজ্জামান।